মাথা ঘোরা vertigo কেন হয়? ধরুন প্রতি একটা বাচ্চাও যেমন বলে যে আমার মাথা ঘুরছে, সেরকম বয়স্করাও বলে আমাদের মাথা ঘুরছে। কিন্তু মাথা ঘোরার ধরন অনুযায়ী কি কি কারণে হচ্ছে সেটা জেনে তার চিকিৎসা না করলে কিন্তু অসুবিধা হয়। যদি আপনার প্রেশার বেড়ে যেয়ে থাকে, that means high pressure, blood pressure যদি একশো কুড়ি আশির বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার মাথা ঘুরতে পারে। সেক্ষেত্রে আপনাকে ডাক্তারের কাছে যেয়ে বলে প্রেশার মাপিয়ে ওষুধ খেয়ে আপনার মাথা ঘোরা কমাতে হবে। যদি প্রেশার কমে যায়, ধরুন আশি বাই ষাট বা নব্বই বাই সত্তর এরকমও হয়ে যায়, মাথা ঘুরতে থাকে, সেক্ষেত্রে আপনাকে আবার ডাক্তারবাবুর কাছে যেয়ে বলা, আপনার সমস্যার কথা জানানো এবং আপনার প্রেশার কম হওয়ার জন্য উনি যা যা ওষুধ বা পথ্য দেবেন খেয়ে আবার মাপিয়ে দেখা যে আপনার মাথা ঘোরা কমছে কিনা। যদি আপনার স্পন্ডিলাইটিস হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার মাথা ঘুরবে। আপনি যদি উঁচু বালিশে শোন, শুয়ে টিভি দেখেন, ঘাড় গুঁজে কাজ করেন, মাথায় ভারী বোঝা নেন, সেক্ষেত্রে স্পন্ডিলাইটিস হওয়াটা অস্বাভাবিক নয়। আপনি মাথা ঘোরার জন্যে ডাক্তারবাবুর কাছে গেলেন এবং সমস্যার কথা বলার পরে উনি এক্স রে বলবেন স্পাইনাল কর্ডের, সেক্ষেত্রে দেখা গেল একদিকে বালজ হয়েছে, মানে হেলে আছে, তখন আপনাকে হয়তো কলার বোন দেবেন, কিছু এক্সারসাইজ দেবেন, ওষুধ দেবেন, উঁচু বালিশে শোয়া বন্ধ করতে বলবেন, ঘাড় গুঁজে কাজ করা এবং শুয়ে টিভি দেখা বা ফোন ঘাঁটা বন্ধ করলে, এর সাথে ওষুধ খেলে আপনি কিন্তু সমস্যার থেকে মুক্তি পাবেন। আরেক ব্যাপারে মাথা ঘোরা হয়, যদি আপনার রাত্রিরে দিনের পর দিন ঘুম না হয়, আপনার যদি দুর্বলতা থেকে থাকে এবং গ্যাস অম্বল যদি হয়ে থাকে ঘুম না হবার ফলে, সেক্ষেত্রেও কিন্তু মাথা ঘুরতে থাকে। আপনাকে আপনার সমস্যার কথা যে ডাক্তারবাবুকে বলতে হবে, উনি চিন্তাভাবনা করে দেখবেন কোনটার জন্য হচ্ছে। যদি দেখা যায় যে গ্যাস অম্বলের জন্য হচ্ছে, উনি গ্যাস অম্বলের ওষুধ দিয়ে আপনাকে সুস্থ করবে।
আবার ঘুম না হবার জন্যে যদি গ্যাস হয়, সেক্ষেত্রে যাতে আপনার ঘুম হয় তার উনি ব্যবস্থাও করবেন। তবে কখনোই নিজে কিছু চিন্তাভাবনা করে ওষুধ খাবেন না। আবার মাথা ঘোরার আরেকটা কারণ হতে পারে রিফ্লেক্স অ্যাকশন। কোনো কিছু দেখলেন, হঠাৎ ভয় খেয়ে গেলেন বা অত্যন্ত আনন্দ হলো, সেক্ষেত্রেও কিন্তু মাথা ঘুরতে পারে। এক্ষেত্রে কিন্তু ওষুধের প্রয়োজন হয় না। সাময়িক একটু রেস্ট নেওয়া, চোখে মুখে জল নেওয়া, একটু বিশ্রামের পরে এগুলো কিন্তু ঠিক হয়ে যায়। নিজে এই যে মাথা ঘোরার জন্যে নানা কিছু সমস্যার উদ্রেক হবার ফলে নিজে কোনো ওষুধ ব্যবহার না করে কোনো ডাক্তারবাবুর কাছে যেয়ে আপনার সমস্যার কথা বললে উনি আপনাকে কোনটা পরীক্ষা নিরীক্ষা করতে হবে বলে দিয়ে ওষুধ দিলে আপনি সুস্থ হবেন। কখনোই নিজে কিছু ব্যবহার করবেন না। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। প্রয়োজনে nine four three four one eight three one nine এইটে যোগাযোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।